ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিঅ্যাক্টিভেট করবেন, আসুন আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই আমি শিখিয়ে দিই। তো আমরা অনেকেই চাই যে কিছুদিনের জন্য আমাদের আইডিটা আর কি বন্ধ থাকুক, তো এর জন্যই আমরা অনেকে চাইছি ফেসবুকটিকে ডিঅ্যাক্টিভেট করতে। তো চলুন কাজটা আমরা শিখে আসি। তো এর জন্য আপনি সিম্পলি অন করে নেবেন আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশন, জাস্ট ক্লিক করে আপনি একবার অন করে নিন। ফেসবুকটিকে অন করার পর এখন আপনি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন হচ্ছে উপরে যে 3 ডট, এখানে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করলাম। তারপর আপনি চলে আসবেন নিচের দিকে একটু স্ক্রল করে দেখতে পাবেন হচ্ছে একটা অপশান যার নাম হচ্ছে গাইস দেখুন এখানে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করে দিন। তো আমি এখানে একটা ক্লিক করি। তারপরে দেখুন হচ্ছে উপরে এই যে সেটিংস বলে অপশানটা, আপনি এখানে একটা ক্লিক করে দিন। তো আমি এখানে ক্লিক করলাম। এরপর আপনার সামনে এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন আপনি এখানে ক্লিক করুন এই যে see more in account center, এখানে একটা ক্লিক করে দিন জাস্ট। আমি এখানে একটা ক্লিক করলাম। এরপর আপনার সামনে এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন আপনি এখানে ক্লিক করে দিন এই যে পার্সোনাল ডিটেলস বলে অপশান দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করলাম। এরপর আপনি ক্লিক করুন একদম নিচের অপশান দেখতে পাচ্ছেন এখানে যার নাম হচ্ছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনি এই নিচের অপশানটাতে একটা ক্লিক করে দিন। তো এখানে ক্লিক করার পর এখন আপনার সামনে দুটো সেটিংস পাচ্ছেন। আপনি এখানে দেখতে পাবেন হচ্ছে যেদিকে অপশানটা যার নাম হচ্ছে যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, আপনি এখানটায় ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন হচ্ছে এই যে আপনার ফেসবুকের আইডি সিম্পলি সিলেক্ট করে নেবেন এখানে ক্লিক করে। আমি এখানে ক্লিক করে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে বাই ডিফল্ট এখানে কিন্তু এই ট্রি মার্কটা দেওয়া রয়েছে ডিঅ্যাক্টিভেট আর কি অ্যাকাউন্ট। যদি আপনি চান তো এখান থেকে ডিলিটও করতে পারবেন। তো যেহেতু আমরা ডিলিট করছি না, আমরা কী করবো এখানে জাস্ট ডিঅ্যাক্টিভেট ট্রি মার্কটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখন আপনাকে কী করতে হবে, দেখতে পাচ্ছেন শো হচ্ছে নিচে কন্টিনিউটা, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। এর একটা ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখন এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটাকে এন্টার করে দিন। চলুন আমরা পাসওয়ার্ডটাকে এন্টার করে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটাকে এন্টার করার পর এখন আপনি আবারও ক্লিক করে দেবেন জাস্ট কন্টিনিউ, এখানটা ক্লিক করে দিন। তো আমরা এখানে একটা ক্লিক করলাম। এরপর আপনার সামনে এরকম একটা আর কি পেজ আসছে। তো এখানে আপনাকে জিজ্ঞেস করছে যে আপনি কী জন্য আপনার আইডিটাকে আর কি ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন। তো আপনি এখান থেকে যে একটা সিলেক্ট করতে পারেন। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা এখানে সিলেক্ট করুন ওপরেরটা, জাস্ট এখানে ওপরেরটাকে সিলেক্ট করুন। মানে এখানে আপনি বলতে চাচ্ছেন যে আমি কিছুদিনের জন্য ফেসবুকটিকে অফ করে রাখছি, আমি আবারও ব্যাক আসবো। তো সিম্পলি ওপরটাকে টিকমার্ক করার পর এদিকে চলে আসুন, এখানে আপনি ক্লিক করে দিন এই যে কন্টিনিউ, এখানটা একটা ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করলাম। এখন আপনার সামনে এরকম একটা পেজ আপনি দেখতে পাচ্ছেন। এখন আপনি চলে আসুন সোজা নিচের দিকে। এখানে দেখতে পাচ্ছেন শো হচ্ছে দেখানো হচ্ছে আমাদেরকে যে 7 দিন দেওয়া রয়েছে। আপনি যদি চান তো এখানে একটা সিলেক্ট করতে পারেন আর কি ডেট, মানে আপনি কদিন বাদে এটাকে অটোমেটিকলি ফিরিয়ে আনবেন। সাপোজ মনে করুন আমি চাইছি এখানে এই যে দুদিন, যদি আপনি চান এখানে দুদিনের টিকমার্ক করলেন, এতে কী হবে যে দুদিন পরে অটোমেটিকলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আবার অ্যাক্টিভ হয়ে যাবে। তো যদি আপনি চান এখানে কোনো একটা ডেট সিলেক্ট করতে পারেন, যদি আপনি না চান তাহলে আপনি এখানটা সিলেক্ট করে দিন সোজা। দেখতে পাচ্ছেন এখানে এই যে এই অপশানে সিলেক্ট করুন, don't reactive automatically, মানে এখানে অটোমেটিক আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না যতক্ষণ না আপনি চাইছেন। সিম্পলি এখানে টিক মার্কটা করে দেবেন, আমি এখানে টিক মার্কটা করে দিই নিজেরটাকে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন সোজা নিচের দিকে ডান অপশানটা, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে কী করতে হবে, সিম্পলি কন্টিনিউ বাটনটাতে আরেকবার আপনি ক্লিক করে দেবেন। তো এরপর আপনার সামনে এরকম একটা পেজ পেয়ে যাবেন। এখন আপনি চান তো এখানে দেখতে পাচ্ছেন সোজা একটা অপশান, দেখুন এই যে অপশানটা আপনি একটু হাইলাইট করে দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সোজা এই যে ফাঁকা বক্সটা, আপনি চাইলে এখানে টিকমার্ক করতে পারেন। এতে কী হবে যে আপনার যে মেসেঞ্জারটা আছে আপনার মেসেঞ্জার সহ পুরোপুরি একদম ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। যদি চান তো এখানে আপনি এখানে জাস্ট টিক মার্কটা দিতে পারেন। তো যদি আপনি মনে করেন যে মেসেঞ্জারটাকে আপনি ডিঅ্যাক্টিভেট করবেন না খুব, তাহলে এটাকে আপনি টিক মার্ক উঠিয়ে নেবেন। তো আমি এখানে কী করছি, সিম্পলি এটাকে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এখন ক্লিক করছি এই যে ডিঅ্যাক্টিভ my account, এখানে ক্লিক করে দিলাম। তো আপনিও জাস্ট এখানটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর জাস্ট দেখতে পাচ্ছেন কিছুক্ষণ লোডিং নেবে আপনার সামনে, দেখতে পাবেন এখানটাতে। এখন ফাইনালি আপনার পুরোপুরি অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পাবেন এখানে আমাদেরকে কিন্তু ফেসবুক থেকে বার করে দিল, কারণ আমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি ডিঅ্যাক্টিভ আমরা করে ফেললাম। তো এভাবেই আপনি কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভ করতে পারবেন। আর যদি আপনি চান তো এটাকে এখন অ্যাক্টিভ করতে পারবেন। তো অ্যাক্টিভ করতে গেলে কী করতে হবে, আপনি আবারও অন করে নিন আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশন। তারপরে আপনি আপনার ইমেল হোক বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনার অ্যাকাউন্ট আবারও অ্যাক্টিভ হয়ে যাবে। তো এভাবেই আপনি ফেসবুকটিকে ডিঅ্যাক্টিভ এবং অ্যাক্টিভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।